প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা খাটো জাতের সিম সারপান-3 খুঁজতেছিলেন তারা আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারেন। সারপান-3 অরজিন ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আমদানিকৃত সারপান-3 আমাদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন। বীজের দানা অনেকটা ছোট এবং সাদা। সারপান-3 এটি খাটো জাতের সিম, সারি করে মাটিতে লাগাতে হয়। প্রতি 5 থেকে 6 ইঞ্চি পরপর একটি করে দানা দিতে হবে। এটি খুবই লাভজনক একটি ফসল। আপনারা যারা সারপান-3 চাষ করতে ইচ্ছুক আমাদের থেকে বীজ নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ ডেলিভারি দিয়ে থাকি। একটি গাছে কমপক্ষে 500 থেকে 800 গ্রাম পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। এটি লাগানোর সঠিক সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত লাগানোর উপযুক্ত সময়। অতি বর্ষায় গাছ নষ্ট হয়ে যায়, যদিও এটি 12 মাসে একটি জাত। আপনারা সারপান-3 অরিজিনাল বীজ যারা খুঁজতেছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বীজ নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বীজ দিয়ে থাকি। বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা শেষ করছি সারপান-3 বীজের এই ভিডিও। আমরা সরাসরি প্যাকেট কেটে আপনাদেরকে বীজ দেখাচ্ছি। আমাদের কাছে খুচরা পাইকারি বীজ নিতে পারেন আপনারা। ছাদ বাগানিদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। প্রতিটা ছাদ বাগানি আমাদের থেকে 50 পিস 100 পিস বীজ নিতে পারেন, সমস্যা নাই। যারা পরীক্ষামূলক করতে চান তারাও আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারেন। এটি প্রতিটি গাছে থোকায় থোকায় সিম ধরে, যদিও 12 মাসে জাত, কিন্তু সেপ্টেম্বর থেকে লাগানোর সঠিক সময়। অতি বর্ষায় গাছ নষ্ট হতে পারে, সেই জন্য সেপ্টেম্বরে বর্ষা কমে যায়, এই সময়ই লাগানোর সঠিক সময়। সারপান-3 খাটো জাতের সিম, আমদানিকৃত একমাত্র ইন্ডিয়া থেকে। এটি বাংলাদেশের কোনো জাত নয়, এটি ইন্ডিয়ান একটি জাত। সিম দেখতে একবারে গ্রিন কালার। আপনারা আমাদের হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, হুবহু প্যাকেট থেকে বীজ ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমাদের কাছে এছাড়াও বাড়ি 8, কেরালা ইন্ডিয়ান সিম বীজ পাওয়া যায়। এছাড়াও তরমুজের বিভিন্ন আইটেমের বীজ আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বীজ নেওয়ার পদ্ধতি সুন্দরবন কুরিয়ার এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বীজ সাপ্লাই দেওয়া হয়। বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা দেখে শুনে তারপরে বীজ নেবেন। কথায় আছে, সঠিক বীজের সঠিক ফসল। বীজ যদি আপনার ভালো হয়, ফসল অবশ্যই ভালো হবে। এই জন্য অবশ্যই যাচাই বাছাই করে ভালো বীজ সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি আমাদের সারপান-৩ জাতের এই সিমের ভিডিও। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।